আজকে আরেকটা পার্ট নিয়ে এসে পড়লাম। আজকে এই পার্টের মধ্যে আমি ফার্স্ট পার্টে যা বলেছিলাম আমি যেটা করবো, পার্টের মধ্যে আমরা ওই স্ট্রাকচারে যাবো, স্ট্রাকচারে গিয়ে আমরা ওদের ডিস্ট্রয় করে দেবো। সেকেন্ড স্ট্রাকচার খুঁজবো, আর আমি যে সন্দেহ এই ভিলেজের মধ্যে ওই স্ট্রাকচার কোনো হিন্ট পাবো, তো আজকে ওইটা খুঁজবো। তো এদিকে আমি তো অনেক পাওয়ারফুল এখন বিং, যদি আমি কেন অনেকে বলে এই যে that's why, এখন এটা বলি হ্যাঁ এটা হয়ে গেছে, এখন জাস্ট স্ট্যান্ড করবো। আরে যা ভাই, আরে যা ভাই, এই যে এরকম এখন আমি দূরে থেকে কাউকে মারতে পারবো, আর এটা আমার জন্য ইজি হয়ে গেছে। লাইক এনি অফ স্ট্রাকচার যদি এটা হবে, I don't think কি এটা হবে। আর এদিকে আরেকটা পাওয়ার দেখাই, এদিকে আরেকটা পাওয়ার দেখাবো, ভাই কাজ করে না, I don't know কেন কাজ করছে না, বাট একদিকে এটার মাধ্যমে একটা পাওয়ার কাজ করে যেটা এখন কাজ করছে না। আর আমি আগের পার্টে এই দুইটা পেয়েছিলাম, আর এই দুটো হচ্ছে চেস্ট প্লেট আর ল্যাগিং, এই দুইটা আমাকে আর্মার প্রোভাইড করে। বাট এখন আমি চিন্তা করছি এগুলো পরবো কিনা এগুলো পরবো, বাট আমি যখন এই ভিডিও করছি তো I think কি আমার এটা পরা উচিত। তো দেখি কেমন লাগে। It's not bad actually, it's too much good. ভাই এদিকে আমার দিকে কেন হচ্ছে? ওকে যেটাই হোক আমি এদিকে খুঁজতে থাকি এদিকে কি আছে কি নেই, কারণ কি এটা অনেক ইম্পর্টেন্ট। ওয়ার্ডেন সাউন্ড। আর এটা কি ভাই? ইট ওয়াজ সাস, ইট ওয়াজ ভাই এরকম কেন এদিকে actually? Your destiny coordinate are your destiny, I don't know এটা আমার কোন ডেস্টিনি। দেখি এখন আমার কোন ডেস্টিনি ওকে নিয়ে যাচ্ছে এদিকে। আর এইদিকে গোল্ড দিয়েছে, তো আমি এদিকে নিয়ে যাব অবশ্যই। তো আমার যে কোঅর্ডিনেটটা, ওই কোঅর্ডিনেট হিসাবে আমি এদিকে চলে যাই, চলে গিয়ে আমি আমার কাজ করি, কারণ আমার যা মেইন কাজটা ওইটা এখন করা অনেক জরুরি হয়ে গিয়েছে। তো ওকে এখন আমি কোঅর্ডিনেটের মধ্যে চলে যাব। I think আমি কাছাকাছি আছি। আগে আমার মেইনলি একটা কোঅর্ডিনেটের মধ্যে যাওয়া লাগবে। 7520, এইদিকে হ্যাঁ কমছে, তো এদিকে আমার যাওয়া লাগবে 7520। ওকে একটু তাড়াতাড়ি চলে যাই। অবশ্যই এদিকে আমাকে কেউ ডিস্ট্রাক্ট বা কিছু করতে পারবে না, কারণ কি আমি most powerful being on this world. আর আমি herobrine কে মারবো, it's my belief, এটা আমার বিশ্বাস, আমি herobrine কে মারবো। তো যেটাই হোক এখন আমি ওইদিকে চলে যাই। আর মেনলি আগে তো 5000 যে কোঅর্ডিনেটটা আছে 5020, 5520, এখন ওইদিকে যাবো। ওইদিকে যাওয়ার পরে আরেক সাইডে কোঅর্ডিনেট ঠিক করতে হবে, কারণ কি দুই পাশে কোঅর্ডিনেটই লাগবে। ওকে তাড়াতাড়ি চলে যাই ওদিকে। আমি ওইদিকে আরেকটা ভিলেজ আবার ওইদিকে, বাট ভিলেজটা ডিফারেন্ট লাগছে কেন আমার বুঝলাম না ভাই। I think দূর থেকে দেখছি তাই। I don't think কি এমন হওয়ার কথা, অ্যাকচুয়ালি এমন হওয়ার তো কথা না, না নর্মাল ভিলেজ, আমার নিজের ভুল ছিল, নর্মাল ভিলেজ এটা। যেটা হোক আমি ওইদিকে চলে যাই, চলে গিয়ে আমি যা কাজ করার, কারণ কি আমার ওই কাজটা এখন অনেক ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার ওয়ার্ল্ড ডিস্ট্রয় হয়ে গিয়েছে, আমি জানি না এই ওয়ার্ল্ডটা herobrine কে মারার পর কিভাবে রিকভার হবে, বাট আমি চাই তাড়াতাড়ি চাই, তো তাড়াতাড়ি শুরু করা যাক। তো ওকে আমি ওইদিকে এসে পড়েছি আমি। তো এখন আমার ওর কাছে যাওয়া লাগবে। আর মেইনলি আমি এই ওয়েপন রাখবো, কারণ এই ওয়েপন দিয়ে আমার সব কাজ যতটুকু আমি বুঝতে পারছি, but I don't know about that properly. আর ওদিকে আমি কিভাবে কি করবো তাও আমি জানি না।
ওকে, বাট যাই করি তাড়াতাড়ি আর ভালো করে করতে হবে। কি? ওকে, হেড, এই হেডটা আমি পেয়েছিলাম ইভেনচুয়ালি। ওয়েট, আমার কাছে এগুলো আসলো কিভাবে আমি বুঝলাম না। আমার কাছে একটা হেড ছিল, বাট ওগুলো হেড। ভাই তোরা মোর ভাই, ভাই তোরা মোর ভাই। What the fuck ভাই, সোলার ড্রপ করছে। ওকে, I don't think কি আর ওর কোনো চিকে বা যেটি হোক এটা কোনো বেঁচে আছে। ফাক you ভাই, what the আর ভাই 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 কি ও কি অ্যাকচুয়ালি কি ভাই, এমন কেন ভাই? ওই বাট আমার কথা পেয়েছি। ওকে, আরে ভাই ফুট খা, foot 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 ভাই, এই পাওয়ারটা dangerous power, to be honest it was dangerous power. O recover হচ্ছে, বাট ওটা ফ্যাক্ট না, ফ্যাক্ট ওয়াজ আমি ওফ থাক, আমাকে ওদের কাছে পাঠিয়ে দিয়েছে, যেটা আমি চেয়েছিলাম না। এটা আমি চাইনি, হ্যাঁ এটা আমি চাইনি ভাই। What the fuck ভাই, ভাই আমার কাছে ও ফাক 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 ভাই, ফাক ভাই, ফাক ফাক ভাই, ভাই একটু ওয়েট কর ভাই, একটু ওয়েট কর ভাই, একটু একটু ওয়েট কর ভাই, আমাকে ফালানো লাগবে। Okay, I want to trade with you. অবশ্য আমাকে মারতে পারবে না তো সহজে, কারণ কাছে উপি আর্মার আছে। বাট কথা ওইটা না, কথা হইলো যে কি আমার তো ওর কাছে যাওয়া লাগবো ভাই, যাইতে পারতেছেন ইভেনচুয়ালি ভালো মতো আমার কাছে। আমি ভাই ওর হিলটা রিকভার হোক ভাই, ওর হিলটা রিকভার হোক ভাই, তারপর যা করো করছি ভাই। আমি চাইলে ওর এখনই মারতে পারি ভাই, ইভেনচুয়ালি যদি চাই। ওর কপালে মরাই লেখা আছে, তো যদি মরতে চাও তাহলে। বাট ও এখন বেশি ড্যামেজ করতেছে ভাই, ইভেনচুয়ালি ও এখন বেশি ড্যামেজ করতেছে ও এখন। এমন কাহিনী না, ওয়েট কর দেখ আমি কি করতেছে এখন। দাঁড়া, তুই তো একটু হিলটা বাড়া, পর দেখ তোর কিভাবে মারি আমি তোর। দেখ তুই এই নে, তোর একটা শেষ, তোর একটা শেষ চিকেন, তোর একটা, তারপরে এই নে আরেকটাও শেষ। আমি তো অনেক অনেক উইক না, তুই মারতে পারবি আমাকে? আমি তো অনেক উইক না, তুই মার। আরে ফাক ভাই, উপরে যাওয়া লাগবে না ভাই, ভাই আমার উপরে যাওয়া লাগবে, আমার উপরে যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, জ্যামটা হয়নি, সমস্যা নেই। আমার কোনো একটা বউ নেই, বউ থাকলে ভালো হতো ভাই। ওকে, আরে চেলা পেলা এসে পড়ছে, বাট কথা ওটা না, তুই হিল রিজেনারেট কর, তারপর আমি তোকে কি বলে দেখ। আচ্ছা আচ্ছা, এসি বাত, এসি বাত নাকি তারা হয় সেকেন্ড, সো সেকেন্ড এটা ফার্স্ট, কারণ কি ওই মাঙ্কিটা এত বেশি ড্যামেজ করেনি আমাকে, আর ওটা এত বেশি মানে আমার ছিল না কিছু, বাট যাই যাই আছে যাই করছে এটাই। বাট আমি আগে এটা আগে হ্যান্ডেল করি, এটাও ফেলে দিই। কেন যে আমাকে মারতে আসে নিজে মারা যায়, এটা কোনো কথা? এটা কোনো আমাকে মারতে আসে। ওরে ভাই পাওয়ারফুল, আমার আর্মারটা কতখানি হিল ড্যামেজ করে ফেলছে আমার আর্মারে ভাই, ভাই রে। ঠিক আছে, এখনো ফুল হিল হয়নি ভাই, কতক্ষণ আর মেইনলি জাস্ট ওর একটা ইয়া বাকি আছে, এর জন্যই হচ্ছে না। But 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 ভাই তাড়াতাড়ি হিল হওয়া ভাই, তাড়াতাড়ি তুই হিল হওয়া ভাই, না হলে ওকে মারা যাবে না। ওকে মারা ছাড়া তুই তো ঠিক হতি না। তো আমার কাছে কোনো ওয়ে ছিল না, তো আমার করতে হয়েছে। ঠিক হোক, what the fuck ভাই, বুঝবে এখন তোকে আমার মারা ছাড়া আর কোনো আচ্ছা এখন তো কাছে আছে, সমস্যা নেই। একটু জন্য বাকি ভাই, একটু বাকি ভাই, একটু বাকি ছিল ভাই। তিনটা তো নিচেই না? ওকে, তিনটা নিচে আছে। ওকে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখন তুই যাই কর তুই মারা যাবি, শেষ ভাই। অনেক কষ্টে ভাই, ইভেনচুয়ালি অনেক জিনিসটা অনেক কষ্টে ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই জিনিসটা ভাই। আল্লাহ, কি একটা ফাইট ছিল এটা ভাই, তো ডেঞ্জারাস ফাইট ভাই। এটা ওর হেড, তো ওর হেডটা আমি এদিকে রাখবো। বাট একটা জিনিস হলো, ওকে মারার পরে কিছু পাইনি। What is this? আর পানি কোথা থেকে আসলো ভাই? এটা কি ভাই? কোল আছে, কিসের কোল আছে? সান পাওয়ার, কিসের সান পাওয়ার ভাই? ওইটা আমার লাগলো, আমি ডাবল জাম্প করলাম, যা লাগবে না তাই আমি ফেলে দিই একটু ভাই। লাগবে না, লাগবে না, লাগবে না। ওকে, আমার কাছে ওটার পাওয়ার এসে পড়েছে। নাইস ভাই, I am too OP now, I am too OP now. Eventually আমার কাছে দুইটা স্ট্রং এর পাওয়ার এসে পড়েছে। এখন I don't know আমি থার্ডটা কোথায় যাবো, বাট থার্ড একটা হিন্ট আছে যে কি third structure, I mean third যে মব, ওই মবটা আমি পাবো হচ্ছে স্নো বায়োমে। আর স্নো বায়োমটা কিভাবে খুঁজে পাবো, বা স্নো বায়োম তো অনেক বড়, স্নো বায়োম কোথায় পাবো বা কি কোথায় কি এটা আমি জানি না, বাট এটা আমার রিসার্চ করা লাগবে। এতটুকু আমি বলতে পারি যে কি আমি দাঁড়াও তো একটা নিমিষ একটা। ও ফাক ভাই, ভাই আমার শিফট করা লাগে, আমি শিফট করে ভাই নাইস ভাই, I got 2 OP power ভাই। আমি জাস্ট এই পাওয়ারগুলো দিয়ে herobrine কে হারানো বলবো না ইম্পসিবল ভাই, এই পাওয়ার দিয়ে herobrine কে হারানো অনেকখানি পসিবল। আর আমি জানি herobrine কে আমি হারাতে পারবো। আর ওইগুলা কোথা থেকে আসলো? এগুলো কোথা থেকে আসলো? ও এগুলো আমার, এগুলো I think এগুলো মেরে হেড নেওয়া লাগবে আমার ওদের। I think ওদের মেরে আমার ওদের হেড নেওয়া লাগবে, তারপরে আমি I think ভাই ভাই দাঁড়া, আমার তো খালি হ্যান্ড করবো না। ওকে ভাই, I want you ভাই, I want you, I want your head ভাই। ভাই তুই আমার যখন সাথে থাকবি আমার তখন কারো ক্ষমতা নেই আমাকে মারার। তো আমি অনেক জিনিসই পেয়ে গেছি যেগুলো আমাকে হেল্প করতে পারে। তো I don't think কি কেউ আমাকে মারতে পারবে ওয়ার্ল্ডের মধ্যে বা অন্য কোনো ওয়ার্ল্ডের মধ্যে। তো herobrine রেডি থাকো আমার সাথে ফাইট করার জন্য। আর আমি যখন ফাইট করতে আসবো তখন আর কেউ ফাইট করতে পারবে না ইভেনচুয়ালি।